Good morning. আজকে মঙ্গলবার, সকাল 9:30টার মতো বাজে। আমরা চলে এসেছি ফুল বাগানে ফুল তুলতে। আজকে ও পুজো করবে। কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি। দেখো, ওর তো পুজো করা হয়ে গেছে। তারপর চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। বাবু ডিম টোস্ট খাবে, আর আমি আগের দিনের রুটিটা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, চা দিয়ে খাবো। আর ও এখানে বাইরের কেনা খাবারটা খাবে। ও হচ্ছে খাচ্ছে লুচি আর ঘুগনি। ও ওটা কিনে নিয়ে এসেছে বাইরে থেকে।
দেখো, নাস্তা করা তো হয়ে গেল, দেখালাম তোমাদের। বাবু আজকে স্কুলে যায়নি, ওর একটু শরীরটা আজকে ভালো লাগছে না, যার জন্য ওকে আজকে আর পাঠাইনি, বাড়িতেই আছে। ওকে এতক্ষণ পড়াচ্ছিলাম, এখন ওই 11:45টার মতো বাজে। আমার সব কাটাকুটি হয়েই গেছে। দেখো আজকে কি রান্না করি। কালকে তো দেখিয়েছিলাম করলাটা আমি আর ভাজা করে উঠতে পারিনি, যার জন্য তো লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে কালকে কাটা ছিল পেঁপে আর পুঁই ডাঁটাগুলো, সেটা হবে কচু আলু দিয়ে। আর এটা হচ্ছে পেঁপে কেটে রেখেছি, এটা ভাতের মধ্যেই দিয়ে দেবো। আর এই যে এখানে মাছের এই একটা মানে একটা গোটা মাথাকে অর্ধেক অর্ধেক করা আছে, মাছের মাথাটা দিয়ে হবে পুঁই শাকের চচ্চড়ি। তো দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই, তারপরেও আমার অনেক কাজ আছে। চলো আর কি কি করবো রান্না করার সাথে সাথে তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো দু বালতি এখানে জামা কাপড় আছে, এটা ভেজানো আছে, এটা আগে কাচবো, তারপর এটাও কাচবো, তারপর স্নান করাবো। এই যে জল রোদে দেবো, জলটা গরম হয়ে গেলে বাবুকে স্নান করিয়ে দেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আসছি কিছুক্ষণ। করেছো সূর্য দেবতাকে? না, এবার গায়ত্রী মন্ত্রটা একটু বলে দাও।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গं দেবं সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। বাই।
বাবুকে স্নান করিয়ে দিয়েছি, গায়ত্রী মন্ত্রটা তোমাদের বলে শোনালো। আমারও স্নান হয়ে গেছে, কাচাকুচি করে জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপর তোমাদেরকে দেখো কী কী রান্না করে গিয়েছিলাম। এই যে ডাল, এটা কিন্তু প্লেনভাবে বানিয়েছি, করলা ভাজা, বাবুর জন্য একটা মাছটা ভেজেছি, আর এখানে আছে এই তরকারিটা। আর কিছু করতে পারিনি বাবু। কি বানাবো বলো তো? কেক বানাবো, প্লাম কেক। শীতের দিনে প্লাম কেক খেতে ভালোই লাগে। দেখো, তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া, কড়াটা গরম হয়ে গেছে, আঁচটা আস্তে করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা নাড়তে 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 একদম ব্রাউন কালার এসে যাবে, যখন চিনিটা প্রায় গলে যাবে তখন দিতে হবে 1/4 কাপ জল। জলটা এতে করে দিয়েছি আমি, দিয়ে নাড়তে হবে। না নেড়ে নেড়ে একদম ক্যারামেল সুগার তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা করার জন্য আমি রেখে দেবো সাইডে। এবার নিয়ে নিয়েছি জুসার, তার মধ্যে একটা নিয়েছি অরেঞ্জ, ওটা দিয়ে আমি জুস বানিয়ে নেবো। তার মধ্যে দেবো ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে কিছুই না, শুধু দেবো কিশমিশ আর দেবো আলমন্ড আর কাজু। তার আগে দিয়ে দিচ্ছি সুপার মার্কেট থেকে আনা টুটি ফুটির প্যাকেট, কাটা হয়ে গেছে, ওটা প্রায় 0.75 প্যাকেট দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে দেবো ওই সাজানোর জন্য ও কেকের ওপরটা।
দেখো আলমন্ডগুলো গোড়ানো হয়ে গেছে, কাজুগুলো ভেঙে রেখে দিয়েছি, সবগুলো সাজানোর জন্য লাগবে। তার উপর দেখো এই যে দারচিনি, অল্প একটু হাফ চামচ আমার পাউডার লাগবে, কিনতে পাওয়া যায়, আমি কিনি না। এটা একটু অল্প করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। তার মধ্যে নিয়ে নিয়েছি গামলিতে এই ছাঁকুনিটা, যা কিছু গুঁড়ো উপকরণগুলো আছে সেগুলো সব চেলে নিতে হবে। এই যে এগুলো নিয়েছি মেজারিং কাপ আর লেবু নিগড়ানো যে রস ওটা। তো এবারে আমি সবগুলো নিয়ে নেবো। এই যে কেক টিনটাও তোমাদের দেখাচ্ছি। এবারে নেব হচ্ছে প্রথমে ময়দা, ওগুলো সব চেলে নিলে কিন্তু খুব ভালো হয়, বুঝলে তো, নাহলে দানা দানা থাকলে তো যখন ওই মানে ব্যাটারটা বানাবো তখন একটু অসুবিধা হয়ে যাবে গোটা গোটা থাকলে, যার জন্য তোমরাও চেলে নেবে, আমি প্রত্যেকবার চেলেই করি। দেখো আমি 1.5 কাপ নেব ময়দা। প্রথমে এই যে এটা আমার 1 কাপের সবথেকে বড়োটা, মেজারিং যে মাপগুলো আছে সবথেকে বড়োটা, এটা হচ্ছে 1 কাপ। তারপরে আমি নেব হাফ কাপ, ওগুলো আমি আগে ভালো করে চেলে নেব। এই যে হাফ কাপটা নিচ্ছি, এই যে এটা হাফ কাপ, টোটাল 1.5 কাপ নেব ময়দা। ভালো করে তোমরা নোট করে নাও, 1.5 কাপ ময়দা দেখাচ্ছি তোমাদের, ওটা চেলে নেব। চাল আমার হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বড়টা হচ্ছে রেড কালারেরটা, ওটা আমি নিচ্ছি কর্নফ্লাওয়ার, ওটা হচ্ছে 1 টেবিল চামচ, না সরি 2 টেবিল চামচ নেব কর্নফ্লাওয়ার। আর ছোটোটা হচ্ছে চা চামচ যেটাকে বলে, ওটা হচ্ছে ছোটো, এটা বড়। তারপর নেব 3 চামচ মিল্ক পাউডার, 10 টাকার প্যাকেট আমি ওটা মিল্ক পাউডার নেওয়া হয়ে গেছে। এবার নেব বেকিং পাউডার 1.5 চা চামচ, মানে ছোটোটা 1.5 চা চামচ নেব হচ্ছে তোমার বেকিং পাউডার যেটা, ওটা 1.5 চামচ। এবার নেব বেকিং সোডা, এই দেখো এটার মধ্যে আছে সোডা, বেকিং সোডা। বেকিং সোডাটা নেব হাফ চা চামচ, এটা কিন্তু চা চামচের মাপ, ছোটো একদম ছোটো যেটা, এটা নেব হাফ চা চামচ। তার মধ্যে ওটা চেলে নেব। আর দেব দারচিনির গুঁড়ো, যেটা আমি দারচিনি পাউডারটা, এই যে পাউডারটা গুঁড়ো করে রেখেছি, ওটা হাফ চামচের মতোই হয়েছে, ওটা দিয়ে চেলে নেব, দানা দানাগুলো ফেলে দেব। এবার ওটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো মিক্স করে নিচ্ছি। তারপরে আমি দেব হাফ কাপ চিনি, এটা হচ্ছে আমার হাফ কাপ চিনি, এটাও চেলে নিলাম। এবারে একটু মিক্স করে নেব, নিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। প্রায় স্যুপ করে নিয়েছে মোটামুটি অনেকটাই, আমি ওই 15-20 মিনিটের মতোই রেখেছিলাম। এই যে এটা একবার আমি মাখিয়ে নেব ভালো করে। এবারে দিলাম হাফ কাপ অয়েল, তারপরে দিলাম হাফ কাপ তোমার ক্যারামেল সুগার যেটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা দিতে হবে, ওটা কিন্তু গরম দিলে হবে না। তারপর একটা একটা করে দিচ্ছি আর মিক্স করছি। দেখো অয়েল দিয়ে মিক্স করেছি, ক্যারামেল সুগারটা দিয়েও মিক্স করে নিলাম। এবার হালকা গরম দুধ, হালকা একদম, ওটাকেও নিয়েও মিক্স করে নিলাম। দেখো সুন্দর আমার মিক্স করা হয়ে গেছে, পুরো স্মুথ হয়ে গেছে। মোটামুটি 15 মিনিটের মতো তোমরা মিক্স করবে তাহলেই হবে। এবারে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স, এটা যেটা কেকের ফ্লেভারটা আনবে, প্লাম কেকের জন্য এটা খুব ভালো। এটার ভ্যানিলা এসেন্স আমি 2 ছিপি দিয়ে দিয়েছি। এবারে দেবো একটা লেবু, সরি একটা না আধখানা লেবু। তোমাদের কাছে লেবু না থাকলে তোমরা ভিনিগারও দিতে পারো, আমি ভিনিগারটা দিলাম না, স্কিপ করলাম। আমি লেবুটাই দিই প্রত্যেকবার। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে, খুব সুন্দর করে একদম স্মুথভাবে মিক্সটা করে নিতে হবে। দেখো আমি করে নিচ্ছি, অনেকক্ষণ থেকে ফাটিয়েছি। এবারে কেক টিনের মধ্যে দেবো অল্প একটু অয়েল। অয়েলটা ব্রাশ করে নিতে হবে ভালো করে, গোটা কেক টিনটা, বাইরের দিকটা না ভেতর দিকটা করে নিয়েছি আমি দেখো। এবার এটা কী বলতো, এটা বাটার পেপার, এটা নিচেটা পুরো মাপ করে কাটা, দেখো একটুও বেড়ে নেই, পুরো ভালো করে ওটার ওপরেও একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে আমি ব্যাটারটা ঢেলে দেবো, পুরো স্মুথ, দেখো কত সুন্দর পড়বে। ওইভাবে তোমরা মিক্স করবে, যতক্ষণ না অত ওরকম স্মুথ হচ্ছে ততক্ষণ তোমরা মিক্স করতে থাকবে। দেখো এবার আমি ঢালবো, একদম স্মুথ পড়বে, দেখো দেখেছো? এইভাবে ঢেলে নিতে হবে মিক্স করে। তারপর কেক টিনটাকে একটু ঠুকে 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 হাওয়াটা, ভেতরের হাওয়াটা, এই দেখো আমি ঠুকে ঠুকে হাওয়াটা অনেকটা বের করেছি। আবার এই যে ঠুকে ঠুকে বের করে নিয়েছি। এবারে একটু সাজিয়ে নেবো। ওই টুটি ফুটিটা অল্প একটু ছিল ওটা দিয়ে দিলাম, তারপর কাজুগুলোও দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি আলমন্ডের গুঁড়োগুলো। এগুলো দেওয়া হয়ে গেলেই ব্যাস, আমার আর কোনো কাজ নেই, ঝামেলার কাজটা হয়ে গেছে। এবারে চলে এসেছি কড়াতে, কড়াটা গরম হয়ে গেছে। দেখো কড়াতে চলে এসেছি। কড়াটা আগে গরম করতে দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেলে বালিগুলো দিয়ে দেবো। তারপর ওয়েট করবো বালিগুলো গরম হওয়া পর্যন্ত। বালিগুলো গরম হয়ে গেলে তারপরে আসছি তোমাদের কাছে।
আমাদের কি হচ্ছে আজকে?
কেক।
হ্যাঁ, কে বানালো? তুমি?
মা।
না না, পাপা বানিয়েছে।
মা।
মা বানিয়েছে। চলো, কেকের তো ব্যাটারটা বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
মা।
কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হলে তারপর দেখাবো। চলো দেখি গরম হয়েছে কি। চলে এসেছি রান্নাঘরে। দেখো আমি কিসের ওপর বানাবো। এই দেখো বালিটা মোটামুটি গরম হয়ে গেছে, এবারে চলে যাবে এই যে এটা একদম সোজা করে বসাতে হবে।
আর আঁচটা একদম আস্তে করে দিতে হবে। আস্তে করে দিলাম, এটা বসিয়ে দিলাম। এবারে ঢাকাটা দিয়ে দেব। সেরকম কিছুই পাচ্ছি না, একটা থালা ঢাকা দেবো, চাপিয়ে দেবো।
পাথর দিলে হবে না, এটা কীরকম হবে জানো তো? কাস্টমার বলেছে রেড গ্রিন রেড গ্রিন পাথর দিতে হবে।
আস্তে আঁচটা থাকবে। হ্যাঁ, আমি এবারে অ্যালার্মটা সেট করে দেবো, নাহলে ভুলে যাব। এখানে ওই 14 মানে 16:35, মানে 4:35 40-এর মতো বাজে। আমি 17:15 মানে 5:15 আমি অ্যালার্ম দিয়ে দিয়েছি, মানে দিয়ে নিয়ে এখনও দেবো, এই যে মানে 36 মিনিট।
দেখো অ্যালার্ম দেওয়া হয়ে গেছে। আমি প্রায় 35-40 মিনিট পর এসেছি। এসে টুথপিকটা দিয়ে আমি দেখলাম টুথপিকের গায়ে কিন্তু লেগে গেছে। আমি আরও 10 মিনিট বসিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে আমি আবার এসে টুথপিকটা দিয়ে দেখেছি, এই যে এসে গেছি। এবারে দেখলাম যে হ্যাঁ একদম ঠিক আছে, আমার টুথপিকের গায়ে একটুও লাগেনি। খুব সুন্দর কেকটা হয়েছে, আমরা খেয়েওছি। আমরা কিন্তু বছরে 4-5 বার শীতের টাইমে বানিয়েও খাই। একবার বানানো হয়ে গেছে আমার 25শে ডিসেম্বর। যদি রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্ট করো, আমার ভিডিওটাও যদি দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন আর একটা ভিডিওয়ে। বাই।